আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আরিফ, আপনাদের মাঝে আবারও চলে আসলাম একটি নতুন টপিক নিয়ে। সো তার আগে যদি আমার video আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সো কথা বাড়াবো না, আজকে আমার মূল টপিকটা থাকবে কিভাবে আপনারা mining প্রজেক্টগুলোতে কাজ করবেন, কিভাবে কাজগুলো করলে আপনাদের পেমেন্টটা আপনাদের পকেট পর্যন্ত চলে যাবে, বিষয়গুলো নিয়ে আমি আলাপ করতে চাইছি। সো যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে না এখান থেকে স্কিপ করে নিতে পারেন। সো এটা বলার কারণ অনেকে আমার হয়তো মনে কষ্ট পাবেন, যদি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। যার কারণে আমি এটা বলতে চাচ্ছি, কারণ আপনারা যদি আমার কথা কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা করার এই কারণটাই, কারণ আমি এটা অহংকারের সাথে বলছি না, কারণ অনেকেই পুরো video দেখেন না, video না দেখে অনেকে অনেক রকম মন্তব্য করে থাকেন। সো এর কারণে কিন্তু আমি আপনাদেরকে এই কথাটা বললাম। আসলে আমি অন্য দশজন ইউটিউবারদের মতো কিন্তু সব ইউটিউবারদের কথা বলছি না, আমি অনেক ইউটিউবার রয়েছেন স্ক্যামার, তারা কিন্তু বিভিন্ন প্রজেক্ট, স্ক্যাম প্রজেক্ট দিয়ে আপনাদের আর হেল্প করেন, আপনাদের সময়টাকে ওয়েস্ট করে নষ্ট করে। তো আমি চাই না আমার কারণে আপনাদের সময়টা নষ্ট হয়ে যাক। আমি চাই আপনারা একটা নিয়মিত mining প্রজেক্টে কাজ করে একটা ভালো প্রফিট আর্ন করুন। সো আমি চাইছি আপনারা একটা ভালো মতো গাইডারের কাছ থেকে গাইড নিয়ে কিন্তু আপনারা mining সাইটগুলোতে কাজ করুন, যাতে করে আপনারা যখন যে কোনো নতুন mining প্রজেক্টে কাজ করেন পরবর্তীতে আপডেটগুলো যখন না পান তখন কিন্তু আপনারা অনেক হতাশায় ভুগেন। তো আমি চাই না আপনারা হতাশায় ভুগুন, আমি চাই আপনারা নিয়মিত আপডেটগুলো পান। সো যার কাছ থেকে আপনার গাইডটা নিচ্ছেন চেষ্টা করবেন উনি যেন লিগেল এবং জেনুইন নিউজগুলো আপনাদেরকে দেয় এবং সে সাথে যেন আপনাদেরকে একদম প্রোভাইড করে, যে প্রমাণ সহকারে, প্রুফ সহকারে। তবে আপনি যাকে সাবস্ক্রাইব করুন না কেন, যার গাইড নেন না কেন, কিন্তু আপনি তার কাছ থেকে ভালো করে কিন্তু সব কিছু ওনার তথ্য video প্রোভাইড, প্রিভিয়াস যে ভিডিওগুলো থাকে ওগুলো চেক করে নেবেন, এগুলো কিন্তু লিগেল কিনা, জেনুইন কিনা। অনেকে থাম্বনেলে দেয় একটা, কিন্তু ভিতরে যেয়ে দেখেন আরেকটা। সো ওইভাবে কিন্তু অনেকে অনেক রকম স্ক্যামাররা রয়েছেন এভাবে কিন্তু ওদের ভিউয়ার্স বাড়ানোর জন্য। সো আমি চাই না আমার ভিউয়ার্স বেশি অতিরিক্ত হয়ে যাক, আমি চাই না সেটা। আমি জাস্ট এতটুকু বলতে চাই আপনাদের কাছে, এতটুকু বলতে চাই যাতে করে আপনারা একজন ভালো গাইডারের কাছ থেকে আপনাদের mining প্রজেক্টগুলো থেকে আপনারা যে মাইনিংগুলো করছেন বা নতুন একটা প্রজেক্টে জয়েন হবেন, সেই প্রজেক্ট থেকে কীভাবে কাজ করে সম্পূর্ণভাবে একদম পেমেন্ট আপনাদের পকেটে যাওয়া পর্যন্ত ওই যেন আপনারা সেই আপডেটগুলো পেয়ে যান। সো এখানে কিন্তু নো ইনভেস্ট, কোনো ইনভেস্ট ছাড়া কিন্তু আমি আপনাদেরকে mining প্রজেক্টগুলোতে কাজ করার জন্য পরামর্শ দিয়ে থাকি। আমি কাউকে বলি না কখনো যে ইনভেস্ট করেন, ইনভেস্ট করার ক্ষেত্রে আমি নেই। সো আপনারা চাইলে কিন্তু আমার সাথে থাকতে পারেন। আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় জেনুইন ভিডিওগুলো দেওয়ার জন্য, জেনুইন প্রমাণ সহকারে দেওয়ার জন্য। আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে কিন্তু আপনারা চেক করে দেখতে পারেন। আমি যতগুলো video দিয়েছি এ পর্যন্ত সমস্ত video কিন্তু আমি প্রমাণ সহকারে, প্রুফ সহকারে দেওয়ার চেষ্টা করছি। জানি না কতটুকু শুদ্ধ অশুদ্ধ হয়েছে আমার, সেই বিচারটা আপনাদের হাতে। সো আসলে আমি অ্যাকচুয়ালি আমি প্রবাসে থাকি বিদায় আমার অনেক সময় video করতে একটু সমস্যা হয়ে যায় কাজের ফাঁকে ফাঁকে, যেহেতু বুঝতে পারছেন অনেকে। সো তখন মনে করেন অনেক সময় একটু ডিস্টার্ব হতে পারে, আপনাদের বুঝতে কষ্ট হতে পারে। যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে সেই জন্য আমি আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ থাকবে আপনার সকলের কাছে। তো আপনারা সবসময় চাইবেন কিন্তু একটা ভালো ইউটিউবার গাইড নিয়ে কাজ করার জন্য। সো আমি কিন্তু আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সে প্রশ্নগুলো করতে পারেন আমাকে কমেন্টে। যদি কমেন্টে করতে আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমার এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আপনার গ্রুপ লিঙ্কে জয়েন হয়ে আমাকে সরাসরি প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব সবসময় আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপনাদেরকে সবগুলো কোয়েশ্চেনের আনসারগুলো দেওয়ার জন্য। আমি ইতিমধ্যে যারা আমার গ্রুপে রয়েছেন সকলে জানেন কিন্তু আমি কীভাবে আপনাদেরকে গাইড করছি, প্রতিটা কেউ বলতে পারবেন এখনও পর্যন্ত। আসলে হ্যাঁ, যারা আমাকে প্রশ্ন করেছেন আমি তার উত্তর আমার জানা থাকলে আমি যথেষ্ট চেষ্টা করেছি, জানা না থাকলে আমি কোনো কাছ থেকে তথ্যটা কালেক্ট করে ওখানে ওনাদেরকে দিয়েছি, এবং যারা একদমই বোঝে না তাদেরকে হাতে কলমে পার্সোনালভাবে গাইড করার চেষ্টা করেছি। সো আমি বলবো না আমি ভালো, সেটা বলতে চাইছি না, আমি সেটা প্রমাণ করতে আসিনি এখানে, জাস্ট আপনাদের জন্য এটা বলতে চাচ্ছি। কারণ আমার এই ভিডিওগুলো তৈরি করার বা youtube চ্যানেলটা তৈরি করার একটাই উদ্দেশ্য ছিল, যখন ওপেন এক্সের লিঙ্ক অ্যাড্রেসটা করার জন্য অনেক ভাইরা কিন্তু বিভিন্ন গ্রুপে কিন্তু গিয়ে হেল্প চাচ্ছেন, কেউ কিন্তু হেল্প করছে না, কীভাবে কাজ করবে, কীভাবে মিশনগুলো কমপ্লিট করবে বুঝতে পারছিল না। তখন কিন্তু আমার এই বিষয়টা মাথায় আসে, কারণ যেহেতু আমি মোটামুটি বুঝি, আমি একদম মাস্টার সেটা বলছি না, যেহেতু আমি মোটামুটি বুঝি কেন নয় আমি আমার ভাই বন্ধুদেরকে হেল্প করবো না, সহযোগিতা করবো না। সো আমি কারো কাছ থেকে কখনো টাকা চাই না, টাকা চাইবো না, সেটা কিন্তু বলে দিয়েছি অনেক আগে। সো ওইটা মনে করবেন না আমি যে সহযোগিতার বিনিময়ে কারো কাছ থেকে টাকা চাই বা কোনো কিছু চাই। আসলে কেউ যদি আমার নাম দিয়ে টাকা চাই কেউ দেবেন না, এটার জন্য আপনাদের কাছে অনুরোধ করব। সো আমি যে প্রজেক্টগুলোতে কাজ করি কিন্তু বিশেষ করে সেই প্রজেক্টগুলো কিন্তু জেনুইন এবং 100% ফ্রিতে কিন্তু আমি ওগুলো প্রোভাইড করে থাকি, ভিডিওগুলো প্রোভাইড করে থাকি। এগুলো কিন্তু আপনারা দেখে কাজ করে নিতে পারবেন, হাতে কলমে একদম ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যতটুকু সম্ভব আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। সো ইতিমধ্যে কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখন পর্যন্ত satoshi mining করছেন না, satoshi একটা ইমেল দিয়ে ভেরিফাইড করে আপনার ফেস ভেরিফিকেশন করে দিয়ে ওইখানে কিন্তু mining করতে থাকুন। ওইখানে কিন্তু 25 তারিখ আরও একটা এয়ারড্রপ চলে আসবে। সো বিভিন্ন রকম এয়ারড্রপে কাজ করেছি আমরা satoshi, কিন্তু সকল কিন্তু সাকসেসফুলভাবে আমরা withdraw নিয়েছি। এখনও কিন্তু ওপেনএক্স কিন্তু খুব শীঘ্রই কিন্তু আমরা এটা লিস্টে দেখতে পাবো ইনশাল্লাহ, এটা থেকে একটা ভালো প্রফিট পাবো আশা করছি। সো এইভাবে কিন্তু আমি অনেক mining প্রজেক্টে কাজ করেছি, যেমন একটা tom mining নিয়ে আমি এটা কিন্তু টেলিগ্রামে সেম সেম not কয়েনের মতো, যারা not coin mining করেন অনেকে আফসোস করেছেন, কিন্তু আপনি যে tom coin mining করেন কিন্তু আপনাকে আর আফসোসটা করতে হবে না, যার কারণ tom কিন্তু একদম নতুন একটা প্রজেক্ট এসেছে। আমার মনে হয়েছে, আমি চেক করেছি, আমি যতটুকু রিসার্চ করেছি মনে হয়েছে এটা একদম ভালো এবং জেনুইন প্রজেক্ট। ওইখানে আপনারা কাজ করে নেবেন, যেহেতু এটা কিন্তু খুবই কম, সম্ভবত এখন পর্যন্ত 2 লক্ষ ইউজাররা রয়েছেন এদের মধ্যে। সো এখনও কিন্তু অনেক সময়, আপনারা চাইলে যত তাড়াতাড়ি এখানে mining করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনাদের একটা ভালো প্রফিট হবে ইনশাআল্লাহ, আশা করি। সো যেহেতু এটা বলার কারণ, আপনারা যত তাড়াতাড়ি যে কোনো একটা প্রজেক্টে ঢুকতে পারবেন তত তাড়াতাড়ি আপনাদের জন্য লাভ। কারণ প্রথম প্রথম যে প্রজেক্টগুলো সেগুলো কিন্তু অনেক ভালো ভালো বেশি বেশি কয়েন দিয়ে থাকে। যখন আস্তে আস্তে তাদের সময়টা শেষের দিকে যায় তখন কিন্তু এরা হালভিং সিস্টেম করে দেয়, তখন আপনারা গিয়ে পয়েন্টগুলো কম পান। সো এক্ষেত্রে কিন্তু দেখা যায় আপনাদের পয়েন্টগুলো কম পান, ওই জন্য আপনার পেমেন্টটাও কম পান। আর যেমন সমস্ত mining সাইটগুলো সবসময় viral হয় সেগুলো কিন্তু 3 মাস 4 মাস বাকি থাকতে viral হয়, তখন কিন্তু আপনারা সবাই mining করার জন্য হুড়োহুড়ি করে দেন, ওইখানে গিয়ে কিন্তু আপনারা mining করে তেমন কোনো বেনিফিট পান না। সো আমি ওই বিষয় নিয়ে আপনাদেরকে video দিয়েছি, কীভাবে mining করতে কী কী লাগে, কী কী প্রয়োজন, ওই বিষয় নিয়ে video দিয়েছি। ওইটা চাইলে আপনার আমার video থেকে দেখে নিতে পারেন। কোন কোন ভিডিওগুলো দেখলে আপনার মনে করেন ভিডিওগুলো দেখতে বুঝতে পারবেন আপনার কী কী প্রয়োজন mining করতে, ইয়ারড্রপগুলোতে জয়েন হতে কী কী প্রয়োজন। সো এগুলো কিন্তু জানা খুবই জরুরি, কারণ এগুলো ছাড়া কিন্তু আপনি mining করতে পারবেন না। তো আমি চাইবো সবসময় আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের সাপোর্ট ভালোবাসা পাই তাহলে ইনশাল্লাহ আমি আরও এগিয়ে যেতে চাই। আমি বারবার আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন, আপনার প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। সো আর কি বলবো, আর বলার মতো তেমন কিছুই নেই। তারপরেও আপনাদের উদ্দেশ্যে আরও কয়েকটা কথা বলি। যদি আপনাদের কোনো পার্সোনালভাবে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাবেন বা আমার কমেন্ট বক্সে জানাবেন। যেটা বুঝতে পারছেন না সেটা আমার কাছ থেকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যতটুকু সম্ভব। আমি চাই আপনারা একজন ভালো গাইডার কাছ থেকে, মানে যে কোনো একজন ভালো ইউটিউবার গাইডার, মানে ইউটিউবার রয়েছেন এমন কোনো গাইডারের কাছ থেকে আপনার গাইড নিয়ে কাজ করেন এবং পেমেন্টটা আপনার পকেট যাওয়া পর্যন্ত আপনি ওনার সাথে থাকেন, যেহেতু আপনি ওনার সাথে লেগে আছেন। সো আমি চেষ্টা করবো সবসময় আপনাদেরকে ভালো ভালো প্রজেক্টগুলোতে কাজ জয়েন করানোর জন্য এবং ভালো ভালো সমস্ত শুরু থেকে শেষ পর্যন্ত আপডেটগুলো দেওয়ার জন্য। আপনারা যদি আমার পাশে থাকতে চান, আপনাদের যদি মনে হয় আমি আপনাদের ঠিকমতো বোঝাতে পারছি বা আপনাদের পাশে থেকে আপনাদের সহযোগিতা করতে পারছি, এটা যদি আপনার কাছে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। সো এ পর্যন্তই আর কি বলবো। তো সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। শেষ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নতুন কোনো আপডেট আসার সাথে সাথে ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রোভাইড করে দিব। সো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।